উত্তরপ্রদেশে 2024 সালের লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি, বিজেপি এবং ইন্ডিয়া ব্লকের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, যেখানে বিরোধীরা শেষ পর্যন্ত ক্ষমতাসীন জোটের চেয়ে রাজ্যে বেশি আসন পেয়েছে। তবে রাজ্যে সাধারণ নির্বাচনের ফলাফল অন্যরকম হতে পারে, কারণ ইন্ডিয়া ব্লকের ৬ জন সংসদ সদস্যের বিরুদ্ধে একাধিক ফৌজদারি অভিযোগ রয়েছে, যার ফলে ২ বছরেরও বেশি কারাদণ্ড হতে পারে। ইন্ডিয়া ব্লকের ৬ সংসদ সদস্য যদি তাদের চলতি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হন, তবে তারা তাদের সংসদ সদস্যপদ হারাবেন। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গাজীপুরের সাংসদ আফজল আনসারি, যিনি গ্যাংস্টার থেকে রাজনীতিবিদ হওয়া মুখতার আনসারির বড় ভাই। গ্যাংস্টার অ্যাক্টের একটি মামলায় ইতিমধ্যেই ৪ বছরের কারাদণ্ড পেয়েছেন আনসারি। এলাহাবাদ হাইকোর্ট তার সাজা স্থগিত করেছিল, যা তাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দিয়েছিল। তবে জুলাই মাসে আদালত খুললে এই মামলার শুনানি হবে বলে জানিয়েছে আইএনএস। আদালত যদি তার সাজা বহাল রাখে, তাহলে তিনি তার সংসদ সদস্যপদ হারাবেন। আজমগড়ের সাংসদ ধর্মেন্দ্র যাদবের বিরুদ্ধে ৪টি ফৌজদারি মামলা বিচারাধীন রয়েছে এবং তিনি যদি ২ বছরের বেশি সময় ধরে দোষী সাব্যস্ত হন, তবে তিনি তার সদস্যপদ হারাবেন। জৌনপুরের সাংসদ বাবু সিং কুশওয়াহার বিরুদ্ধে এনআরএইচএম কেলেঙ্কারির সঙ্গে সম্পর্কিত ২৫টি মামলা রয়েছে, যা মায়াবতী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী থাকাকালীন ঘটেছিল। সুলতানপুর আসনে বিজেপির মানেকা গান্ধীকে পরাজিত করে জয়ী রামভুল নিশাদ ৮টি মামলার আসামি, যার মধ্যে একটি গ্যাংস্টার আইনে দায়ের করা হয়েছে। একইভাবে চান্দৌলির সাংসদ বীরেন্দ্র সিং এবং সাহারানপুরের সাংসদ ইমরান মাসুদের বিরুদ্ধেও একাধিক মামলা দায়ের করা হয়েছে। এই ইন্ডিয়া ব্লক সাংসদদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, যেমন অর্থ পাচার, ভয় দেখানো এবং গ্যাংস্টার আইনের বিভিন্ন ধারা, যার জন্য ২ বছরেরও বেশি কারাদণ্ড হতে পারে। অতীতে ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়ে অনেক এমপি সংসদ সদস্যপদ হারিয়েছেন। মোহাম্মদ আজম খান, খাবু তিওয়ারি, বিক্রম সাইনি এবং অশোক চান্দেল এই রাজনৈতিক নেতাদের মধ্যে অন্যতম। উত্তরপ্রদেশে ২০২৪ সালের লোকসভা নির্বাচন, যার ৮০টি সংসদীয় আসন রয়েছে, এনডিএ মোট ৩৬টি আসন জিতেছে এবং বিজেপি একাই ৩৩টি আসন জিতেছে। সমাজবাদী পার্টি ও কংগ্রেসের সমন্বয়ে গঠিত ইন্ডিয়া ব্লক পেয়েছে ৪৩টি আসন।